বোধজংনগর শিল্পনগরীতে ত্রিপুরা ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ এক রক্তদান শিবির, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। উদ্যোগ ভবনে আয়োজিত অনুষ্ঠানে শিল্পনগরীতে কর্মরত শ্রমিকদের সন্তানরা, যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও বিভিন্ন পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছে, তাদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। শিবিরের উদ্বোধন করে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে প্রত্যেককেই রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, ত্রিপুরা ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রাণগোপাল সাহা সহ অন্যরা উপস্থিত ছিলেন।
নিগম আমাদের এগিয়ে যাচ্ছে, শিল্পের সংখ্যা বাড়ছে, কর্মসংস্থানের সংখ্যা বাড়ছে। যে 10 জন যদি রক্তদাতা হয়, ডোনার হয়, উপস্থিত থাকা উচিত। সংখ্যাটা বড় কথা নয়, সমাজের প্রতি দায়বদ্ধতা, সমাজের প্রতি কমিটমেন্ট, মানুষের প্রতি মানব ধর্ম পালন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, যেটা স্বামীজি বলেছিলেন যে service to man is service to God। কিন্তু আমরা জানি যে এই রক্ত একটা মানুষের কাজে লাগবে, একটা মানুষের জীবন বাঁচাতে সেখানে সহযোগিতা করবে। তাই আমরা রক্তদান করি মানব ধর্ম পালন করার জন্য।